সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
শেষ হওয়া পর্যন্ত কিন্তু প্রধান বিচারপতি কিন্তু পদত্যাগ করেছেন।
চলো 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 স্বৈরাচারের
সারা দেশে সহিংসতা চালানো এবং সরকার স্থাপনা, অগ্নিসংযোগ সহ সংখ্যালঘুদের হামলার প্রতিবাদে কিন্তু সিলেটের বৈষম্য ছাত্র আন্দোলন সিলেট বিভাগীয় শাখার পক্ষ থেকে কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে।
স্বৈরাচার পালাইলো, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। চলো চলো আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারের গদিতে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। লুটপাটকারী ঠাঁই নাই।
সন্ত্রাসীদের গদিতে আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা। আমার সোনার বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা।
শেষ হওয়া পর্যন্ত কিন্তু প্রধান বিচারপতি কিন্তু পদত্যাগ করেছেন। পদত্যাগ ঘোষণা আসার পর কিন্তু
চলো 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 চলো
সবাই সমস্ত কিছু আলহামদুলিল্লাহ করেন এবং
স্বৈরাচারের গদিতে,
দেশব্যাপী চলমান যে নানা অপ্রীতিকর ঘটনা ঘটনা সহ সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু সিলেটের বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
গদিতে কত লাগে রক্ত,
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয় মিছিলটি আম্বরখানা অভিমুখে এগিয়ে যাচ্ছে।
কত লাগে রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, কত লাগে রক্ত, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।